রথ টানলে দুর্গা আসে। বহু প্রাচীন বনিদি বাড়িতে আজও কুলদেবতার রথযাত্রা হয়। এবারে আমার গন্তব্য ছিল হাওড়ার শিবপুরের গৃহকুলদেবতা শ্রীধরজিউর রথযাত্রা দর্শন। শিবপুরের রথবাটীর রথযাত্রা বেশ জনপ্রিয়। এখানে গৃহকুলদেবতা নারায়ণশিলা রথে ওঠেন। সকালে রথ পুজোর মাধ্যমে রথে ওঠেন গৃহকুলদেবতা। তারপর আবার বৈকালে নগর পরিক্রমা করতে বের হন ভক্তদের নিয়ে। মহা ধুমধাম সমারোহে ঢাক বাজিয়ে গৃহকুলদেবতার বাতাসা হরিলুট হয় আজও। আমাদের হাওড়ার, বিশেষ করে হাওড়া শিবপুর অঞ্চলের আজও বেশ কিছু গুরুত্বপূর্ণ রথযাত্রা আছে এবং ছড়িয়ে ছিটিয়ে আছে বহু প্রাচীন রথ এবং তাদের মাহাত্ম্য এবং ইতিহাস। আমি চেষ্টা করব পরবর্তীকালে আরও কিছু রথের ভিডিও আনার।